যার বক্তব্য আমি শুনলাম, যার বক্তব্য শুনে আমি রাতের বেলা ঘুমাই, সে আপনাদের সন্তান শিবলি ভাই, সেখানে এসে কি বক্তব্য দেবো বলেন? আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমার বন্ধু, আমার আত্মার সম্পর্ক, সংসদে যতক্ষণ সময় আমি থাকি আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের এই এলাকার সন্তান, সারা বাংলাদেশে যার বক্তৃতা প্রতি রাতে আমি শুনে ঘুমাই, যার কণ্ঠস্বর, যার গান অনেক বিনয়ের সাথে তাকে আমি অনেকভাবে অনুরোধ করে যে শিবলি ভাই একটা গান গান। যোগ্য পিতার যোগ্য সন্তান, দিনাজপুরের মাটির সন্তান, আমার প্রাণপ্রিয় বড় ভাই, আপনাদের বারবার নির্বাচিত সংসদ সদস্য, সারা বাংলাদেশের আওয়ামী লীগের অহংকার, যার ব্যবহার, যার মুখের কথা শোনার জন্য সেই ফরিদপুর থেকে যুবলীগের সকল কেন্দ্রীয় নেতাকে নিয়ে স্বপ্নপুরীতে স্বপ্ন দেখার জন্য আসছি আমাদের শিবলী সাদেক ভাই।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাধ্যমেই যেন আপনাদের অসমাপ্ত সকল কাজ আমরা করে দিতে পারি, আমরা যেন মুছে দিতে পারি আপনাদের সকল কষ্ট।
দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিবেন, এমন সংসদ সদস্য আমি জানি না, আমি দেখি নাই, আপনারা আর পাবেন কিনা আমি জানি না। যে ভালোবাসতে পারে, ভালোবাসা নিতে পারে, সে বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করার জন্য দিন রাত সচিবালয়ে গেলে আপনাদের উন্নয়নের জন্য কাজ করে, আমি নিজের চোখে দেখা। তাই আপনারা ধরে রাখবেন, আপনারা ধরে রাখবেন, অবশ্যই বঙ্গবন্ধুর যে স্বপ্ন, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, অবশ্যই আমাদের শিবলি ভাই আপনাদের মুখে, আজকে সবাই মুখে যে হাসি দেখছি, অবশ্যই আমি জন্মের পর থেকে আমি রাজনৈতিক পরিবারে বড় হয়েছি, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া আমি অনেক জায়গায় ঘুরছি। আজকে যে আপ্যায়ন যে দিনাজপুরের এই স্বপ্নপুরীতে আমাদের শিবলী সাদেক করছেন, আমি আমার জীবনে এত আপ্যায়ন কোনোদিন কোথাও পাইনি। এটাকেই বলে ভদ্রতা, এটাকেই বলে সম্মান। এই যুবলীগের নেতারা যখন আসেন, আমি প্রথম বলছি যে আমরা পঞ্চগড় থাকবো না, আমি কোথাও থাকবো না, আমার বড় ভাইয়ের বাড়িতে যে আমি থাকবো। আজকে সেই সম্মান, সেই ইজ্জত এই দিনাজপুরের মানুষ আমাদের দিয়েছেন। সারা বাংলাদেশে যেখানেই যাব আপনাদের এই দিনাজপুরের মানুষের কথা বলবো।
আমি জানি আমার এই এলাকার জনগণ এমন কেউ নাই যার ঘরে কম্বল নাই, কারণ যেই এলাকার এমপি শিবলী সাদেক, সেখানে কোনোদিন কম্বল ছাড়া মানুষ ঘুমাইতে পারে না। তারপরও এইটা শীতের কম্বল না, এটা নেত্রীর একটা উপহার, যেটাকে রাতে ঘুমের সময় আপনি যদি গায়ে দিয়ে ঘুমান, তাহলে শেখ হাসিনার অনুভূতি, শেখ হাসিনার ভালোবাসাকে জড়ায় ধরবেন। সেই অনুভূতি আমরা নিয়ে আসছি। যে দিন রাত ফজরের নামাজ থেকে রাত 12টা পর্যন্ত এই দেশের মানুষের উন্নয়ন, তার বাবার স্বপ্ন গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটানো, সেই গরিব দুঃখী মানুষের হাসি ফুটানোর জন্য জীবনের মায়া ছেড়ে যে দীর্ঘ 45 বছর আপনাদের জন্য কাজ করে যাচ্ছেন, সেই জননেত্রী শেখ হাসিনার একটা উপহার আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের চেয়ারম্যান শেখ ফজল শামস পরশ আমাদের পাঠাইছেন। এক ঝাঁক যুব নেতা যারা আপনাদের কাছে আসছেন একটা উপহার আপনাদের পৌঁছে দেওয়ার জন্য। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এলাকার সংসদ সদস্য শিবলী সাদেকের মতন একটা নিষ্পাপ, একটা ফুলের মতন মন আল্লাহ সংসদ সদস্য আছেন, সেই এলাকার জনগণের বাসায় কম্বল নেই, এটা আমি বিশ্বাস করতে পারি। এই কম্বলটা গায়ে জড়ায় দিয়ে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর অনুভূতি, ভালোবাসাটাকে আপনারা অনুভব করবেন, এর জন্যই আমরা আসছি। আমার মা চাচিরা, আপনাদের মুরব্বীরা কি দিয়ে গেলাম কি বলে গেলাম জানি না, তবে আপনাদের কাছে চাওয়ার অনেক কিছু আছে। আমাদের জন্য দোয়া করবেন, এই যুবলীগের জন্য দোয়া করবেন, শিবলী সাদেকের জন্য দোয়া করবেন। যে স্বপ্ন নিয়ে বঙ্গবন্ধু এদেশ স্বাধীন করেছিল, আমরা যেন যুবলীগ, আপনাদের এমপি শিবলী সাদেক, আমরা যেন শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে তার হাতকে শক্তিশালী করতে পারি, যতদিন শরীরে রক্ত থাকবে তার জন্য যেন আমরা কাজ করতে পারি। সবাইকে ধন্যবাদ। এই দিনাজপুরের মানুষকে চিরদিন মনে রাখবো আপনাদের আপ্যায়ন, আপনাদের ভালো। এ কাকা, আমি নিজেই তো পাবো কিনা জানি না, তবে একটু জানি সে পাবে। আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।